ইসরায়েলের তেল আবিবে অবস্থিত বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী হুতি আন্দোলন। দশ জুলাই বৃহস্পতিবার হুতির সামরিক বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি আল মাসিরা টিভিকে দেওয়া এক বিবৃতিতে জানান, জুলফিকার নামের একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই হামলা চালানো হয়েছে। তিনি দাবি করেন, অধিকৃত ইয়াফো অঞ্চলে অবস্থিত এই আন্তর্জাতিক বিমানবন্দরে হামলার লক্ষ্য পূর্ণভাবে অর্জিত হয়েছে এবং হামলার পর বিমানবন্দরের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। ইয়াহিয়া সারির মতে, এই হামলা একটি উন্নত সামরিক অভিযানের অংশ, যার মাধ্যমে ইসরায়েলি স্থাপনাগুলোতে সরাসরি আঘাত হানা হয়েছে। একই সঙ্গে তিনি আরও দাবি করেন, এর আগে ইয়েমেন থেকে আরও দুটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের অভ্যন্তরে নিক্ষেপ করা হয় এবং এসব হামলার জেরে তিনশোটিরও বেশি শহর ও এলাকায় বিমান হামলার সতর্কতা সাইরেন বাজানো হয়। এতে বহু বাসিন্দা নিরাপদ আশ্রয়ে চলে যেতে বাধ্য হন। ইসরায়েলি কর্তৃপক্ষ এ ঘটনায় এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। তবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বিভিন্ন দিক থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্রিয় রয়েছে। মধ্যপ্রাচ্যে উত্তেজনার মধ্যে এ ধরনের হামলা নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। বিশেষজ্ঞরা বলছেন, ইয়েমেনের হুতি গোষ্ঠীর এই ধরনের সরাসরি হামলা ইসরায়েল গাজা সংঘাতকে আরও জটিল করে তুলতে পারে।